ফুটন্ত গরম তেলে মাংস ছেড়ে দিয়ে দেখুন এক অসম্ভব মজাদার রেসিপি তৈরি করে ফেলতে পারবেন। আর এইভাবে যে একবার গরুর মাংস রান্না করে খাবেন না, তার আর অন্যভাবে মাংস রান্না করে খেতে ইচ্ছা করবে না। রান্না করার জন্য আমি প্রথমে একটি প্যানে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে আমি এখানে মাংসের টুকরোগুলো দিয়ে দিলাম। মাংসের টুকরোগুলো ভালোভাবে লাল লাল করে ভেজে নিয়ে নিতে হবে। নামি দামি রেস্টুরেন্টে আমরা এই এই মাংসই খেয়ে কতই না বাহবা দিয়ে আসি, কিন্তু এইভাবে রান্না করলে আপনি একদম রেস্টুরেন্টের স্বাদ পাবেন। আমি মাংসটাকে ভালোভাবে লাল লাল করে ভেজে নিচ্ছি, আপনারা দেখতেই পারছেন। ভালোভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। আর হ্যাঁ, খেয়াল রাখতে হবে যেন নিচে না লেগে যায়। মাংস আমি যেহেতু ভাজার জন্য বেশি তেল দিয়ে দিয়েছি, এক্সট্রা তেলগুলো আমি উঠিয়ে নিচ্ছি। যেটুকু তেল মাংস রান্নায় লাগবে ওইটুকু রেখে এখন আমি এখানে অ্যাড করব গরম মশলা এবং তেজপাতা দিয়ে ভালোভাবে মাংসের সঙ্গে এই দুইটা মশলা ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভাজার পরে এখানে আমি অ্যাড করব বাটা মশলাগুলো। এখানে আমি দিয়ে দিলাম আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা এবং জিরা বাটা। দিয়ে মাংসটার সঙ্গে আমি ভালোভাবে বাটা মশলাগুলো ভেজে নিচ্ছি যেন মাংস যে বাটা মশলার স্মেলটা আছে না ওটা চলে যায়। এখন আমি দিয়ে দিব এখানে গুঁড়া মশলাগুলো। এখানে আমি দিয়ে দিলাম মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া এবং স্বাদ মতো লবণ দিয়ে আমি মাংসের সঙ্গে ভালোভাবে মশলাগুলো কষিয়ে নিব। এ পর্যায়ে আমি অ্যাড করব একটা আমার বাসায় তৈরি মশলা, যেটা দেওয়ার কারণে মাংসের একটা অন্যরকম ফ্লেভার অ্যাড হবে। আমি এই মশলাটা বাসায় তৈরি করি। দিয়ে মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়াম লো হিটে রাখতে হবে। আর আমি দিয়ে দিচ্ছি আলু। আলুটা এরপর এইভাবে দিলে আলুটা ভাজা ভাজা হবে, আলুটা খেতে খুবই টেস্ট লাগবে। আমি মাংসটাকে ভালোভাবে নেড়ে নেড়ে কষিয়ে নিচ্ছি যেন নিচে না লেগে যায়। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ লো হিটে মাংসটাকে কষিয়ে নিব। দেখুন আমার মাংসটা কিন্তু কষানো হয়ে গিয়েছে। আমি ভালোভাবে নেড়ে নেড়ে কষিয়ে নিয়েছি। এখন আমি পানি দিয়ে দিব। পানিটা সেদ্ধ হতে যে পরিমাণ পানি লাগে সে পরিমাণে পানি আমি এখানে অ্যাড করে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে পনেরো মিনিট মতো মাংসটাকে রান্না করে নিব। সে যার মাংস যে পরিমাণ সেদ্ধ হতে টাইম লাগে সে পরিমাণ আপনারা সেদ্ধ করে নেবেন। সেদ্ধ হয়ে পানিটা কমে আসলে এ পর্যায়ে আমি অ্যাড করলাম দুধ। দুধটা দেওয়ার কারণে মাংসটার টেস্টটা অনেক বেড়ে যাবে, একটা শাহি ফ্লেভার এনে দিবে। এখন আর দেখুন আমার মাংসটা কিন্তু রান্না প্রায় হয়ে গিয়েছে। এখন আমি কয়েক টুকরো কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ দেওয়ার কারণে মাংসটা একটা অন্যরকম ফ্লেভার এনে দেবে। এখন লো হিটে আরও পাঁচ মিনিট মতন মাংসটাকে রান্না করে নিব। দেখুন আমার মাংসটার কালারটা কি সুন্দর আসছে না, আর মাংসটা দিয়ে এত সুন্দর একটা স্মেল আসছে, আপনারা যদি কেউ না রান্না করেন আমি বলে বোঝাইতে পারবো না।
আমার মাংসটা রান্না কিন্তু হয়ে গিয়েছে, এখন তো খাওয়ার পালা। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো বলুন তো, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, এইভাবে আপনারা বাসায় কিন্তু একবার ট্রাই করবেন রান্না করার আমার এই রেসিপিতে, তাহলে কিন্তু আপনাদের রেস্টুরেন্টে যেয়ে খেতে ভালো লাগবে না, রেস্টুরেন্টের থেকেও অনেক মজা হবে আপনার এই রেসিপিটা। আজ এ পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।